এবং চারো তরফ থেকে বিভিন্নভাবে আমাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তৃণমূল কংগ্রেস ভয় পেয়ে আছে। সারা ভারত সারা ভারত মানে পশ্চিমবঙ্গে বিজেপি যেভাবে বিজেপির প্রতি মানুষের ভালোবাসা বাড়ছে, প্রধানমন্ত্রীর সভাকে ঘিরে যে উদ্দীপনা, যে উন্মাদনা রয়েছে, সেটাকে আটকে দেওয়ার জন্য আজ সকাল থেকেও খবর পাচ্ছি বিভিন্ন বাসে করে যেখান থেকে মানুষ আসবে, যে টাকা দিয়ে দেওয়ার পরেও রাত্রে তাদের এমন ধমকানো হয়েছে যে বাসের মালিকরা টাকা ফেরত দিয়ে চলে যাচ্ছে। সকাল থেকে অন্তত দশ বারোটা এরকম কেস আমার সামনে এসেছে। একটু পরে আমি টুইটারে সেগুলো সব দেবো। এবং গতকাল আপনারা দেখলেন কি নোংরামি হয়েছে কাঁথিতে। কে আপনার আপনাদের কি সত্যিই মনে হয় যে ক্যাপ্টেন আমাদের আমাদের মাননীয় ন্যাশনাল প্রেসিডেন্ট যে সভায় আসছেন, সেই সভা দেখতে যাওয়ার থেকেও বেশি আমাদের বিজেপি ছেলেরা তৃণমূল অফিস ভাঙচুর করবে? না, তাদেরকে বিনা প্রভোকেশন তাদেরকে যদি মারধর না করা হয়, প্রত্যেক মানুষেরই অধিকার আছে নিজেকে বাঁচানোর। তা এতদিন ধরে এরা যেভাবে পুলিশকে পুলিশের সাহায্য নিয়ে পুলিশের সঙ্গে যোগসাযোগে বিজেপি সমর্থকদের ওপর হামলা করেছে, আজ তারা কালকে তাদের মধ্যে কিছু লোক নিশ্চয়ই রুখে দাঁড়িয়েছে। Law and order state subject, তাদের উচিত ছিল নিজেদের ভদ্র ব্যবহার করা, এক নম্বর। আর কালকে আপনাদের সত্যি মনে হয় যে বিজেপির ছেলেরা ওই মিটিংয়ে যাওয়ার চেষ্টা না করে মারামারি করবে, যখন তারা জানে যে পুলিশ একের পর এক মিথ্যা মামলা দিয়ে বড় বড় সেকশন আন্ডার সেকশন মানে নন বেলেবল অ্যারেস্ট ওয়ারেন্ট দিয়ে তাদেরকে জেলে লকআপে তারা আটকে রাখছে। আমাদের ছেলেরা অত বোকা নয়, কাজে এরা যেটা বলছে এর কোনো লজিক্যাল কোনো মানে যুক্তিপূর্ণ এটা অভিযোগ নয়, এই মিথ্যে কথা বলছেন এক নম্বর। আর প্রধানমন্ত্রীর মাঠে যতই এরা বাধা দিক, আপনাদের এটাও বলে দিই, যতই বাধা দিক, আজকে এসপিজি এসছে, মাঠ তারা নিরীক্ষণ করছে, গোনার চেষ্টা করবেন না, কত লোক এসছে জানার চেষ্টা করবেন না। ওই মাঠে এক লক্ষ লোক মতো লোক ধরে, কিন্তু পুরো দুর্গাপুর শহরটাই প্রধানমন্ত্রী সেদিন সবাই মানুষে ভর্তি থাকবে। এবং যদি জিজ্ঞেস করেন কত লোক হবে, আমি এটাই বলবো গোনার চেষ্টা করবেন না, অগুন্তি লোক।
এদিকে স্যার, এদিকে স্যার, এদিকে।